উনার বাথরুমে পেন্টি পাইছি, পায়জামা খোলা ছিল।
মানুষ ভালো খারাপ দুই রকম উদ্দেশ্যই আসে, আগে দেখতে হবে যে খারাপ কি ভালো।
একটা পর পুরুষ আর পর নারী কোনোভাবে এক রুমে থাকতে পারে না, থাকলেই খারাপ কাজ হয়, ভালো কাজ হয় না। আমরা সবাই এটি বুঝি। মহিলার আগেও খারাপ কাজ করার রেকর্ড আছে, সেগুলো আমাদের এলাকার লোকজন জানে।
আপনি কি চাচ্ছেন? আপনি মুসলমান?
অবশ্যই মুসলমান।
মুসলমানের শরীয়তে কি বলা আছে জানেন? কি বলেন তো? এটা সাজা কি?
আমি তো ভালো জানি।
এটা সাজা কি?
না, কি সাজা আমি বলো তো দেখি।
কি হয় এই মহিলা?
আমার কিছুই হয় না।
আরে আমার নিজের বোনের
আর ওনার বক্তব্যটা শুনতে আলাদা হয়ে যাবে, শুনেছি।
আমার কথাটা শুনেন ভাইয়া, আমার কথাটা মানুষ ভালো খারাপ দুই রকম উদ্দেশ্যই আসে, আগে দেখতে হবে যে খারাপ কি ভালো।
খারাপ উদ্দেশ্যও আছে, খারাপ উদ্দেশ্যও আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানুষও দেখতে হয়, খারাপ মানুষও দেখতে হয়।
এই রশিদ লুচ্চা, এ হরিপুরবাসী সবাই জানে।
এই লসিদ লুচ্চা ঠিক আছে।
তারপরে আমরা উনার বাথরুমে পেন্টি পাইছি, পায়জামা খোলা ছিল। একটা পর পুরুষ আর পর নারী কোনোভাবে এক রুমে থাকতে পারে না, থাকলেই খারাপ কাজ হয়, ভালো কাজ হয় না। আমরা সবাই এটি বুঝি। উনারা খারাপ কাজ করতেছিলে আমরা দেখেছি, আর উনাদের বিয়ে দিতে হবে। শব্দ বোঝা যাচ্ছে। এবারটা আমরা করেছি কি, দরজাটা বন্ধ করে দিয়ে আমাদের সিনিয়রদেরকে ডাক দিছি, উনারা গেটের কাছেই ছিল, আমরা গেট খুলে ডাক দিছি। উনারা ঢুকার পরে আমরা এই ঘরের দরজাটা দরজার সিটকিন খুলে আমরা থাবা দিছি, তারপর উনারা সিটকিনিরা খুলেছে।